সেই সুন্দর জায়গা যেটার কথা আপনাদেরকে বলছিলাম, পাহাড়ের উপরে যে জিনিসটা, ওটা হচ্ছে এই যে দেখেন, ওই দেখেন লাইটগুলো কি সুন্দর অটোমেটিকলি জ্বলে, আবার অটোমেটিকলি হচ্ছে এটার কালার চেঞ্জ হয়। খুব সুন্দর একটি জায়গা। আবার দেখেন এই যে গোল রাস্তাটা, এই যে এটা দেখেন গাড়িগুলো কিন্তু মোড় দিয়ে দিয়ে এই রাস্তাটা ঘুরতেছে, আবার একটা গাড়িও এদিক সেদিক যাইব না, মানে যে যার রাস্তায় ওইটা যাইব। একটা রাস্তা দিয়ে গাড়ি যাইতেছে আর একটা রাস্তা দিয়ে গাড়ি আইতাছে। এই যে দেখেন এই গাড়িগুলো যাইতেছে, মানে এটা যাওয়ার রাস্তা। এই রাস্তায় মানে বাংলাদেশের একটা অবস্থা যে যেই রাস্তা দিয়ে রিক্সা, যেই রাস্তা দিয়ে সাইকেল, ওই রাস্তা দিয়ে বাস, এরকম একটা অবস্থা। কিন্তু সৌদি আরবে এত সুন্দর একটি সিস্টেম যে এক রাস্তা দিয়ে গাড়ি যাইতাছে, আবার অপর রাস্তা দিয়ে গাড়ি যাইতাছে, মানে অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই, খুব অ্যাক্সিডেন্ট খুবই কম হয়, কারণ হচ্ছে এই সুন্দর সিস্টেমের কারণে। ঠিক আছে, এটা হচ্ছে সৌদি আরব। দেখেন কি সুন্দর আশেপাশে জায়গাটা, এই যে দেখেন একটু দেখাও, এই যে দেখেন পাহাড়ের ভিউটা দেখেন, ওই যে এই যে দেখেন খুবই সুন্দর একটি জায়গা। আসলে যারা এখানে আসবেন, আমরা আসছি আসলে দেখছি কিরকম সুন্দর জায়গা।